যে সমস্ত ভাই বোন বেশি গুনাহ করে ফেলেছেন, এখন আপনার মনের মধ্যে বই এসে গেছে যে আল্লাহ তাআলা আমাকে গুনাহ ক্ষমা করবেন কি না, এই টেনশনের মধ্যে পড়ে আছে। যে দেখেন, আপনি গুনাহ করার পরেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার নিয়ত যে করতে পেরেছেন, এটাও একটা লক্ষণ যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে চান। সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে ক্ষমা করতে চান, এটার লক্ষণ হচ্ছে যে আপনি ক্ষমা চাওয়ার নিয়ত করেছেন। সমাজ, দেশ, দশ যেদিকে তাকান, মানুষের দিকে তাকাইলে আপনি মনে করবেন না যারা গুনাহ করতেছে এটা গুনাহ না। আল্লাহু আকবার। গুনাহ যত বড়ই বেশি থাকুক, রব্বে কাবার কসম, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন। 100 বছর গুনাহ করেছেন, আপনি যদি অনেক লাকি হন, আপনার বয়স 100 বছর আল্লাহ দিয়েছেন। 100 বছর থাকলে কেউ মানুষ হাঁটা চলা ওঠা বসা করতে পারে না। তবে আমি যেটা বলবো যে দেখেন, আপনি অনেক লাকি, অনেক ভাগ্যবান, আল্লাহ তাআলা আপনাকে 100 বছর হায়াত দিয়েছেন। তো 100 বছর হায়াত পর্যন্ত আপনি গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবেন যতই গুনাহ করেছেন। ওই যে একটা ঘটনা আমরা সকলে জানি যে বনি ইসরায়েলের এক লোক 99 জন হত্যা করেছিল। ওকে, তো এক পাদুরের কাছে গেল যে আমি 99 জন খুন করলাম, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা। তখন ওই লোক তার কাছে এলম কম থাকার কারণে, দ্বীন জ্ঞান কম থাকার কারণে বলে দিয়েছিল, না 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 না, এটা কখনো হতে পারে না, তোমাকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। তো এই কথা বলার পর ওই যে বনি ইসরায়েলের যে লোক 99টা খুন করেছিল, তার মাথা গরম হয়ে গেছে। আল্লাহ যেহেতু আমাকে ক্ষমা করবেন না, তাহলে তোকে দুনিয়াতে রেখে আর কি লাভ হয়। নিস্ত নাবুদ তাহাকে করে দিয়েছেন, তাহাকেও শহীদ করে ফেলেছেন। এখন 100 সেঞ্চুরি পূরণ করেছেন, সেঞ্চুরি পূরণ করে ফেলেছেন। এখন আরেকজনের কাছে গেলেন, ওই হুজুর ছিল, ওই আলেম ছিল, ওই পাদুরি ছিল অনেক অনেক জ্ঞানী, তার কাছে দ্বীনের জ্ঞান থাকার কারণে তো তাকে ওই লোকটা কথাটা শেয়ার করলেন যে হুজুর দেখেন, আসলে আমি ভুলের কারণে 99 জন মানুষ খুন করেছিলাম, এক হুজুরের কাছে গেলাম, হুজুর বলেছেন ক্ষমা করবে না, দেন আমি তাকে হত্যা করে এখন 100 পূর্ণ করলাম, সেঞ্চুরি পূরণ করে ফেললাম, হুজুর আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? তখন বনি ইসরায়েল ওই লোকটা একথা বলার পর হুজুর বলতে চায়, হ্যাঁ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তবে ওই জায়গার মধ্যে ভালো মানুষ আছে, তাদের সাথে গিয়ে অমুক এলাকাতে তওবা করতে হবে, গুনাহ ক্ষমা চাইতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করবেন। আচ্ছা, সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার জন্য নিজের বাড়িতে গেলেন, কাপড় চোপড় একটু গুছিয়ে নেওয়ার জন্য বাড়িতে গেলেন। তো বাড়িতে যাওয়ার পরে কাপড় চোপড় নিয়ে যে জায়গার মধ্যে হুজুর যাওয়ার জন্য বলেছেন ওইদিকে রওনা হবে, এজন্য বাড়ি থেকে কাপড় নিয়ে বের হয়ে গেছে। আল্লাহ আসলে আমাদেরকে ক্ষমা করতে চান। আমি যদি বলি, আমরা যখন গুনাহ করে থাকি, নামাজ না পড়ে থাকি, তখন কিন্তু আমরা জমিনের উপর হাঁটাচলা করি, ঠিক না? জমিন দিয়ে হাঁটাচলা করার পর যখন আমরা নামাজ ছেড়ে দিয়ে থাকি, জমিনের উপর হাঁটাচলা করি, জমিন আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ হুকুম দেন, এই নাফরমান ব্যক্তিকে আমি গিলে ফেলবো, খেয়ে ফেলবো। সমুদ্রের কথাও কিন্তু সেটি, আল্লাহ নাফরমান ব্যক্তি চলতেছে, নামাজের কোনো খবর নাই, ইবাদত বন্দিগির কোনো খবর নাই, সবসময় আল্লাহ আপনার নাফরমানি করে করে কিন্তু দুনিয়াটা নাপাক করে ফেলতেছেন। আল্লাহ একটু অনুমতি দেন, তাকে আমি ডুবিয়ে মেরে ফেলবো। আল্লাহ বলে, না না সমুদ্র, তুই জানিস না আমার এই বান্দাগুলোকে আমি কত যত্ন করে কত মহাব্বত করে তৈরি করেছি, তোমরা জানো না। এজন্য গুনাহ করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। গুনাহ করবেন এটা কিন্তু চিরসত্য। যেমন ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি গালেবান, আল্লাহ তাআলা তার একটা ঘটনা এসেছে কিতাবের মধ্যে। তো ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, কোন আমল করলে আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, দেন আমার কাছে শয়তান আসতে পারবে না। খেয়াল করবেন, আমরা গুনাহ করি হচ্ছে শয়তানের কারণে। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে বলতেছিলেন, আল্লাহ এমন একটা আমল দেন যে আমল করার কারণে আমার কাছে শয়তান আসতে পারবে না। আল্লাহ গো, সেই আমল আমি করব, কিন্তু শয়তান যেন আমার কাছে আসতে না পারে, আমি যেন গুনাহ না করি। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে কথা বলে দিয়েছেন, আল্লাহ সাথে সাথে বলে দিয়েছিলেন, হে বাইজিদ, এটা কখনো হতে পারে না, একজন মানুষ কখনো গুনাহ করবে না, সেটা হতে পারে না। মানুষ বলতেই গুনাহ করবে, মানুষ বলতেই কিন্তু নাফরমানি করবে, মানুষ বলতেই কিন্তু নামাজ ছেড়ে দিবে। যে মানুষ, যে নারী, যে পুরুষ গুনাহ করার পর, হে বাইজিদ শুনে রাখো, আমি আল্লাহর কাছে যারা ক্ষমা চাই, আমি আল্লাহ তাদের জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেব। বাইজিদ এটা কখনো সম্ভব না। গুনাহ করবা তোমরা, তোমাদেরকে আমি সে সুযোগ দিয়েছি। দেখেন, গুনাহ করার মতো সুযোগ, এবিলিটি আমাদেরকে আল্লাহ দিয়েছেন। যে সমস্ত ফেরেশতা পৃথিবীতে আছে, এরা সবাই মিলে কিন্তু একটা গুনাহ করতে জানে না। আজরাইলও জানে না, জিবরাইলও জানে না, মিকাইলও জানে না, ইসরাফিলও জানে না। এরা সবাই মিলে একটা গুনাহ করতে জানে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, বাট গুনাহ করার পরে কখনো হয়রান হয়ে যাবেন না যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি না। এই যে না বলে শব্দটা, এটা কিন্তু বড় শয়তানের ধোঁকা। তবে ইচ্ছা করে করে এভাবে গুনাহ করবেন না যে আমি একটা গুনাহের কাজ করব, দেন আমি আবার তওবা করে ফেলবো। এটা মানে নিয়ত করে ইচ্ছাকৃতভাবে কখনো গুনাহের কাজ করবেন না, এটা ভালো না। অনিচ্ছায় ধরেন আপনার গুনাহ হয়ে গেছে, এটা অন্য কথা। এখন যদি বারবার আপনি ইচ্ছা করে গুনাহ করতেই থাকেন, এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা নাও করতে পারেন। অথবা যদি আপনি ইচ্ছা করে গুনাহ করতে করতে এমন অবস্থায় মৃত্যু হয়ে গেছে যে আপনি গুনাহ ক্ষমা চাইতে পারেন নাই, ওই সময়ের মধ্যে মৃত্যু হয়ে গেছে, তখন কি হবে একটু চিন্তা করেন। এর জন্য গুনাহ করতে থাকবেন না, যা হয়ে গেছে আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। তো যে ঘটনাটি বলতে চেয়েছিলাম, বনি ইসরায়েলের ওই ব্যক্তি কাপড় চোপড় গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল ওই জায়গার মধ্যে যাওয়ার জন্য যে জায়গার মধ্যে ভালো মানুষ আছে। আল্লাহর কথা হচ্ছে সেটি, কুনু মা সাদিকিন, নেকের সাথে থাকো, তোমরাও কিন্তু নেক হয়ে যাইবা। আল্লাহ তাআলার যখন ওই বান্দাটি বাড়ি থেকে বের হইয়া গেল, আল্লাহ তাআলার কি কারিশমা, হঠাৎ করে তার মৃত্যু হইয়া গেল পথের মধ্যে। ধরেন বাড়ি থেকে 4-5 কদম দিয়েছেন, মৃত্যু হয়ে গেছে, আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে ফেলেছেন। তো এখন দুই দল ফেরেশতা এসে গেছে। এক দল ফেরেশতা আইসা জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কথা বলা শুরু করে দিয়েছে। আরেক দল ফেরেশতা আসলেন, দেন তারা জান্নাতে নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তাদের কথা হচ্ছে, এত গুনাহ করেছে, গুনাহ ক্ষমা করার জন্য নিয়ত করেছে, তে বের হইয়াছে সে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আর জাহান্নামে যারা নিয়ে যাবে এরা বলতেছিল না, এ ব্যক্তিকে ক্ষমা করা যাবে, 100 খুন করেছে। আল্লাহু আকবার, আল্লাহ তো আল্লাহ, আম্মা জান আয়েশার কথা, আল্লাহ তো আল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন তৃতীয় দল, যে আল্লাহ তাআলা বলেছিলেন যে ফেরেশতা দল তোমরা শোনো, বিচার করে দাও এদেরকে। ওই লোকটা যদি বাড়ি থেকে বের হয়েছে, বাড়ির রাস্তাটা যদি বাড়ির পাশাপাশি থাকে তাহলে জাহান্নামে যাবে, কেননা সে ব্যক্তি গুনাহ ক্ষমা করার জন্য, গুনাহ ক্ষমা চাওয়ার জন্য বেশি যেতে পারে নাই, বাড়ির পাশে পাশে মারা গেছে। আর যদি যেদিকে যাবে ওইদিকে যদি বেশি চলে যায় তাহলে জান্নাতে যাবে, কেননা সে গুনাহ ক্ষমা চাওয়ার জন্য অনেক দূরে চলে গেছে।
তো আসলে কিতাবের ভেতর এসেছে ওই ব্যক্তি মাত্র শুধু বাড়ি থেকে বের হয়েছে, অনেক দূরে যায় নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাস্তাকে বলে দিয়েছিলেন, হে রাস্তা লম্বা হয়ে যাও, লম্বা হয়ে যাও, আমার এই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। রাস্তাকে আল্লাহ বলেছেন, সুপ্রিম কোর্ট থেকে হুকুম হয়ে গেছে। তো যদিও রাস্তা যেটা অতিক্রম করে এসেছে এটা কম এসেছে, যেদিকে যাচ্ছে অনেক দূরে বাকি আছে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম রাস্তা বড় হয়ে গেছে যেটা বাড়ি থেকে এসেছিল। তো যখন ম্যাপ করে দেখলো তখন ওই রাস্তাটা খাসা হয়ে গেছে যেদিকে যাচ্ছে ওইটা, আর বাড়ি থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলেছিল, হে ফেরেশতার দল, আমার এই বান্দাকে তোমরা জান্নাতের ভেতর নিয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমি বলবো, আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চান। শয়তান আমাদেরকে অনেকভাবেই গুনার সাথে জড়িত করার জন্য চেষ্টা করে। কেননা আমি অনেকবার বলেছি, শয়তান 12 বছর ফেরেশতাদেরকে ওয়াজ করেছেন, ফেরেশতাদেরকে, মানুষদেরকে না ভাই, ফেরেশতাদেরকে ওয়াজ করেছেন। 12 বছর পর রব্বুল আলামিন যখন বলেছিলেন, হে ফেরেশতা, তোমরা বনি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা সিজদা করো, ওই দিন কিন্তু সিজদা না করে ইবলিস যুক্তি দেওয়া শুরু করে দিয়েছিল, সেই কারণে কিন্তু তাকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করেছিল শয়তান, আল্লাহ এই বনি আদমের কারণে কিন্তু আমি ফেরেশতাদেরকে ওয়াজ করেছিলাম, ওখান থেকে আমাকে ডিলিট করে দিয়েছেন। এই ইনসানের কারণে কিন্তু আপনি আমাকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ, আমি আপনার কাছে চ্যালেঞ্জ করলাম, আপনার কোনো বান্দাকে আমি জান্নাতে যেতে দেব না। মানে শয়তান এটা তো ফেরেশতা ছিল, ফেরেশতার লিডার ছিল, এ ধ্বংস হয়ে গেছে আমাদের কারণে। তো দেখেন, আপনার কারণে যদি কোনো বান্দা, কোনো মানুষ একটা কষ্ট পায়, এই যে সাবেক প্রধানমন্ত্রী কখন তার বাবাকে কিছু মানুষ শহীদ করে দিচ্ছে বা হত্যা করে দিয়েছে, এই কোনো পর্যন্ত তাদের বিচার করার চেষ্টা করে, ঠিক না? মানুষ সহজে ক্ষমা করতে চায় না। মানুষের যদি কোনো ভুল করেন, এটা চিবে কিন্তু রস বের করবে, মানুষ ক্ষমা করতে চায় না।
তেমনিভাবে একজন মানুষ যদি ক্ষমা করতে না পারে, মিস্টার ইবলিস এ তো আমাদের কারণে ধ্বংস হয়ে গেছে, তো আমাদের কারণে যেহেতু ধ্বংস হয়ে গেছে, আল্লাহর কাছে সবসময় বলতে থাকে, আল্লাহ একজন বনি আদমকে আমি জান্নাতের ভিতর যেতে দেব না। আল্লাহ বলেন যে শয়তান তুই শুনিস, আমার কোনো ইমানদার নারী পুরুষ যদি গুনাহ করার পর, নাফরমানি করার পর আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে গুনাহ ক্ষমা করে দেব। হেই শয়তান তুই শুনে রাখিস, আমার বান্দাদেরকে শুধু গুনাহ ক্ষমা করব বিষয়টা কিন্তু সেরকম নয়। আমার বান্দাদেরকে আমি আল্লাহ যত গুনাহ থাকবে তাদের আমল নামার মধ্যে প্রথম নাম্বারে সেই গুনাহগুলো ক্ষমা করে দেব, এরপর আমি সেই পরিমাণ নেকি দিয়ে তাদের আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, হে শয়তান তুই শুনে রাখিস, আমার কোনো ইমানদার বান্দাবান্দি যখন গুনাহ করার পর আল্লাহ বলে চিৎকার দিবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। এজন্য যখনই কোনো গুনাহ হয়ে যাবে, উলামাগণ আমাদেরকে বলেছেন সাথে সাথে একটা নেকির কাজ করে ফেলবেন। যেমন আমি যদি বলি, দেখেন আপনি একটা গুনাহের কাজ করে ফেলেছেন, এখন আপনি বলতে পারেন যে হুজুর আমি নেকির কাজ সওয়াবের কাজ করার জন্য সাথে সাথে নেকির কাজ কোথায় পাবো, সওয়াবের কাজ কোথায় পাবো? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার নাগালের কাছাকাছি রেখে দিয়েছেন। গুনাহ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, নেকি হয়ে গেছে, গুনাহ ক্ষমা হয়ে গেছে। তো আসুন, গুনাহ করতে করতে যারা হয়রান হয়ে গেছেন, যারা নৈরাশ হয়ে গেছেন, তাদেরকে আমি ভবিষ্যৎবাণী ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে যদি তাওবা করার মতো তাওবা করতে পারেন, ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারেন। ধরেন আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, মায়ের পেট থেকে 70 বছর মূর্তি পূজা করেছেন। আপনারা তো সকলে জানেন একটা ঘটনা যে এক লোক ছিল কাফের, সনম সনম করতেছিল অনেক দিন, 30 থেকে 40 বছর পর্যন্ত সনম সনম করতেছিল। হঠাৎ করে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম তার মুখ দিয়ে বের হয়ে গেল, মুখ ফিসলিয়ে সমদ বের হয়ে গেছে। সনম সনম করতেছিল, সমদ বের হয়ে গেছে, মূর্তিকে ডাকতেছিল। আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিতেছিলেন, সাদাকাতা ইয়া আবিদি, হে বান্দা তুই সত্যি বলতেছিস, আই বান্দা তোকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা সাথে সাথে রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ এই ব্যক্তি তো সনম সনম করতেছিল, মূর্তি পূজা করেছিল, শিরিক করেছিল। আল্লাহ গো, হঠাৎ করে যখন আপনার একটা নাম বের হয়ে গেছে, মুখ ফিস দিয়ে ইচ্ছাকৃতভাবে বের করে নাই, আল্লাহ তাকে কি জন্য ক্ষমা করে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলতেছেন, হে ফেরেশতাদের তোমরা শোনো, ওই আমার বান্দা সনম সনম করতেছিল, মূর্তিকে ডাকতেছিল, কিন্তু মূর্তির কোনো আওয়াজ দেওয়ার সুযোগ নাই, মূর্তি আওয়াজ দিতে পারে না। আর আমার বান্দা যখন আমাকে ডাক দিয়েছে, আমি যদি আমার বান্দার ডাকে সাড়া না দিয়ে থাকি তাহলে মূর্তি আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। এজন্য আমি ডাক দিয়েছি, সাদাকাতা ইয়া আবেদি, হে বান্দা তুই সত্য বলেছিস, যা যা যা, তোকে আমি জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিলাম। এই জন্য গুনাহ ক্ষমা চাওয়ার মতো চাইতে জানলে যত গুনাহ করেছেন ক্ষমা করে দিবেন। প্লিজ মেরে দোস্ত, একটু চিন্তা করতে পারেন, যখন মারা যাবেন, কবরের মধ্যে যখন রাইখা সবাই চলে আসবে, তখন দেখবেন যে আপনার হচ্ছে সবাই কবর ভেতর রাইখা সবাই একা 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 চলে আসবে, আপনি ওখানে একাই থাকবেন। তো এগুলো নিয়ে একটু চিন্তা করবেন, আপনি যাবেন কোথায়, আপনার আমল যাবে কোথায়? দুনিয়ার মধ্যে যা অর্জন করতেছেন এগুলো কেউ যাবে না। টাকা পয়সা যেখানে রেখেছেন ওখানে থাকবে। আত্মীয় স্বজন কেউ জানাজা নামাজের মাঠ পর্যন্ত যাবে, আর কেউ কবর পর্যন্ত যাবে। তবে নেক আমল যা করেছেন কবরের ভেতরে থাকবে। এই জন্য ভাই আসলে নেক আমল করেন, গুনাহ ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। তো যাই হোক, গুনাহ ক্ষমা করার জন্য প্রথম নাম্বার আমি বলবো সকালে বিকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি পাঠ করতে থাকেন সকালে 100 বার, বিকালে 100 বার। রব্বুল আলামিন যত গুনাহ আছে সকল গুনাহ কিন্তু ক্ষমা করে দিবেন, যত গুনাহ আছে সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য একটা রুটিন তৈরি করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী একরামগণ একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঈমানকে কিভাবে মজবুত করব, আমাদের ঈমানকে কিভাবে শক্ত করব? এই কথা বলার পর সাহাবী একরামদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী বলেছিলেন, তোমরা যদি সকালে বিকালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করতে পারো, তোমাদের আমলনামার মধ্যে যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এক কবি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার মধ্যে ডানে বামে উপরে নিচে কোনো নোক্তা নাই। আল্লাহ তাআলা কোনো বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারে ইখলাসের নিয়তে সহি তরিকায়, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যেভাবে কোনো নোক্তা নাই, পোঠা নাই, দাগ নাই, তেমনিভাবে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কোনো গুনাহের দাগ পর্যন্ত রাখবেন আপনার আমল নামার মধ্যে। গুনাহ করার কারণে যে দাগ পড়েছিল ওই দাগ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য প্লিজ আসুন, আর গুনাহ ক্ষমা করার জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারেন। যেমন আমি যদি বলি লম্বা ইস্তেগফার না পারেন কোনো সমস্যা নেই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটাও যদি না পারেন তাহলে বলেন যে আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত। সো আমরা যদি ক্ষমা চাইতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তবে দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন একটা কথা, মানুষদেরকে এত ভবিষ্যৎবাণী, এত ফজিলতপূর্ণ দোয়াগুলো না দিলেও কিন্তু চলতো। শুধুমাত্র যদি সূরাতুল আসর, আল্লাহ তাআলা যদি পুরো কোরআনুল কারীম নাই দিতেন, সূরাতুল আসর দিতেন, মানুষের জন্য কামিয়াব হয়ে যেত। এত এত দিয়েছেন, এরপর আমরা গুনাহ ক্ষমা করতে পারি না। তো আসুন আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি গুনাহ ক্ষমা চাই। ইনশাআল্লাহ গুনাহ ক্ষমা করে যদি কবরের ভেতর যেতে পারি, কবরের মধ্যে আমরা শান্তি পাবো, দেন আখিরাতের মধ্যে আমরা শান্তি পাবো। পুলসিরাত আল্লাহু আকবার বিজলি আকারে আমরা পার হয়ে যেতে পারবো, আমল নামা ডান হাতে পাবো। দেন কিয়ামতের ময়দানে মানুষদেরকে আমরা দেখাবো, দেখো তোমরা, আমার বিশ্বাস ছিল, আমার বিশ্বাস ছিল, সে কারণে কিন্তু আমি আজকে আমল নামা ডান হাতে পেয়ে গেলাম, তোমরা দেখো। এজন্য গুনাহ ক্ষমা করে কবরে যেতে হবে। গুনাহ নিয়ে কবরে গেলে কিন্তু ভাই চরম ঠকবেন, ওয়াল্লাহি চরম ঠকবেন। এখান থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। কে রক্ষা করবে? ওখানে কোনো বংশীয়, কোনো সোসাইটি, কোনো কিচ্ছুর পরিচয় চলবে না। এজন্য সকালে বিকালে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন আর ইস্তেগফার পাঠ করুন, ইনশাআল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।